হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা খুবই চটপটা, খুবই মুখরোচক একটা রেসিপি শেয়ার করব, কড়াইশুটি দিয়ে মুড়ি। আমরা বাঙালিরা মুড়ি পছন্দ করে না এমন কেউ নেই। রেসিপিটা শুরু করছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক বাটি কড়াইশুটি। আমরা মটরশুঁটি বলি, অনেকে কড়াইশুটি মটরশুঁটি দুটো নামই চেনেন। আর নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এবার কুচি করে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ নাড়াচাড়া কিছুই করব না। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দেব, কেননা দুটোই একসাথে হতে থাকবে আর খুব সুন্দর পেঁয়াজটাও হয়ে যাবে, মটরশুঁটিটাও হয়ে যাবে। আর পেঁয়াজটা আগে নেড়ে নিলে, একটু হতে দিলে পেঁয়াজটা পুড়ে যাবে, জিনিসটা খেতে ভালো লাগবে না।
তার জন্য আমি মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথেই দিয়ে নাড়াচাড়া করব।
এবার ওপর দিয়ে লবণটা ছড়িয়ে দেব। তো আমার মটরশুঁটির পরিমাণটা অল্প, তার জন্য আমি অল্প পরিমাণ মতো দিলাম। আর মটরশুঁটি কম বেশি থাকলে তো লবণের পরিমাণটাও কম বেশি হবে। এবার আমি সামান্য হলুদ গুঁড়ো দেবো। এইটা এই এক চিমটি দু চিমটি মতো। এটা দিলে মুড়ির কালারটা বেশ ভালো আসবে। এবার নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কাটা কুচি করে নিয়েছি। আমার মুড়ির সাথে কাঁচা লঙ্কাটা খেতেও বেশ ভালো লাগে। আর আপনারা যারা লঙ্কা খেতে পছন্দ করেন না, তারা একটা লঙ্কাকে দু চির করে দিতে পারেন, যাতে করে খুব সহজেই আপনারা তুলে ফেলে দিতে পারবেন। তো এবার কড়াইশুটিটা হয়েই এসেছে, আর দেখেই বোঝা যাচ্ছে, দেখুন কত সুন্দর ওই সাদা সাদা হয়ে এসেছে, তার মানে মটরশুঁটিটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি কিছুটা বাটিতে তুলে রাখবো ওটা সাজানোর জন্য। এবার আমি মুড়িটা দিয়ে দেব। তো মুড়ির পরিমাণটা বললাম না, আমি এখানে দু বাটি নিয়েছি, আপনাদের যেমন পছন্দ তেমন পরিমাণ মতো নিতে পারেন। এবার আমি মুড়িটা এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। মুড়িটা এক মিনিট মতো নাড়াচাড়া করলে কি হয়, আরও মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে।
দেখুন মুড়িটা কত সুন্দর মুচমুচে হয়েছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গরম গরম চায়ের সাথে সার্ভ করে নিলেই হয়ে যাবে। আর এই নাস্তাটা আপনারা সকালে বিকেলে যখন খুশি খেতে পারেন। আর আমাদের বাঙালিদের তো সবাই মুড়ি পছন্দ করে, তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এটা খুবই সিম্পল আর ঝটপট হয়েও যায়, আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ঘরেতে। আর এটা চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর আমরা বাঙালিরা এমন কেউ নেই যে মুড়ি খেতে ভালোবাসি না, আমরা সবাই মুড়ি খেতে ভালোবাসি। একটু স্পেশাল করে বানিয়ে নিলে খেতে আরও বেশি ভালো লাগে। আর আমি যে মটরশুঁটিটা তুলে রেখেছিলাম সেটা ওপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এইরকম ছড়িয়ে দিলে খেতে আরও ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। আমরা বাঙালিরা মুড়ি খেতে খুবই ভালোবাসি, তার জন্য নিত্য নতুনভাবে ট্রাই করি কোনটা দিয়ে খেলে ভালো লাগবে, অনেক রকমভাবে চাট করে খাই। তো এইভাবেও একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এইভাবে কড়াইশুটি দিয়ে মুড়ি কে কে খেয়েছেন আমাকে জানাবেন। আর যাদের এখনও খাওয়া হয়নি তারা ঝটপট বানিয়ে ফেলুন এইভাবে, আশা করছি খুবই ভালো লাগবে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বাই বাই।